আমরা আজকে আর একটা টপিকস নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই টপিকসটা হলো যে অনেক মানুষের যারা বয়স্ক, বিশেষ করে চল্লিশ বা পঞ্চাশ বছরের পরে যাদের বয়স, দেখা যায় কি চোখের নিচে দুই দিকে একটা ব্যাগের মতো ফুলে গেছে, নিচের দিকে ঝুলে গেছে। এটাকে এটাকে আমরা বলি যে ব্যাগ অফ ফ্যাট আমরা বলি। এটা চোখের নিচে এটা ব্যাগ অফ ফ্যাট বলি আমরা এটাকে। বা তো এটাকে অনেকে খুব অনেকে স্বাভাবিকভাবে নেয়, অনেকে বলে যে না আমার ভালো লাগছে না, এটা ডিস্টার্ব ফিল করে। তো এইটাকে চিকিৎসা করা যায়, খুব ভালোভাবে চিকিৎসা করা যায়। সেটা হচ্ছে যে এখানে কারণটা কি? কারণটা হলো অতিরিক্ত চর্বি জমে যায় এখানে। অতিরিক্ত চর্বি জমার কারণে আস্তে আস্তে চোখের নিচে যে স্কিনটা থাকে, এটা খুব নরম স্কিন, এটা আস্তে একটু ঝুলে যায়। তো আমরা এটা বলি ব্যাগ বিলো the I. তো এই যে ব্যাগ যে চোখের নিচে ফুলে যায় বা চর্বি জমা হয়, এটাকে কী করার ট্রিটমেন্ট? এর ট্রিটমেন্ট খুব সিম্পল। এখানে লোকাল আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া এখানে ই করে ইনজেক্ট করে আমরা দুই চোখের থেকে এক্সেস ফ্যাটটা আমরা বের করে নিয়ে আসি। তবে আমরা কিন্তু কখনো চোখের নিচে এখানে লাইপোসাকশন এখানে কথা চিন্তাই করি না, কারণ ভেতরে যদি ব্লাড জমে যায় সেই ব্লাডটা কিন্তু আপনার আলটিমেটলি অন্ধত্বের কারণ হতে পারে। যে কারণে এখানে আমরা এই ব্যাগটা বের করে ফেলি, করে ওখানে যে ফ্যাটটা বের করে প্রতিটা ব্লাডের পয়েন্ট আমরা মেটিকুলাসলি আমরা বন্ধ করি, হেমোস্টেসিস বলা হয়, দুই চোখেই করে আমরা এটাকে আবার রিপেয়ার করে দেই। তাহলে এটাকে বলা হয় ব্লেফারোপ্লাস্টি। ব্লেফারোপ্লাস্টি। তো এই ব্যাগিং বা আইলিডের নিচে এর ট্রিটমেন্টটা আমরা লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে এটা ভালোভাবেই আমরা করতে পারি। তবে এটা এক্সপেরিয়েন্স ডাক্তারদের হাতে করা উচিত, কারণ দেখা গেছে যে এটাতে যদি ব্লিডিং, যে ব্লিডিংটা হয় ছোটোখাটো ব্লিডিং, এটা যদি ঠিকমতো বন্ধ না করে, হেমোস্টেসিস না করে, তাহলে কিন্তু এটা ভেতরে যেয়ে এটা কিন্তু অন্ধত্বের কারণ হতে পারে। যদি এই সংখ্যা very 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 rare অন্ধত্বের, কিন্তু একটা এক লাখের মধ্যে একটা হলেও তো সেটা হলো একটা, একটা পেশেন্টের জন্য তো একটা মানে তার জন্য হান্ড্রেড পার্সেন্ট। আমাদের স্ট্যাটিক্যালি হয়তো এটা অনেক কম, তো সেই জন্য এটাকে খুব সিম্পল প্রসিডিওর, শুধুমাত্র সাবধানতা অবলম্বন করলে এটাকে মানে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় বা অ্যাভয়েড করা যায়।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।